হ্যালো বন্ধুরা, তো Rangila Cooking আপনাদের সবাইকে আবারও স্বাগত জানাই বন্ধুরা। তো আপনারা সকলে কেমন আছেন? আশা করছি অনেক অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আবারও একটি রেসিপির সাথে চলে এসেছি। আর যে রেসিপিটি আমি আপনাদের সাথে শেয়ার করব বন্ধুরা, এই রেসিপিটি কিন্তু একদম অসাধারণ। তো বন্ধুরা, আজকের রেসিপিতে আমি তৈরি করেছি এই রকম লোভনীয় একটি আচারের রেসিপি। তো অবশ্যই এই রেসিপিটি আপনাদেরকে অনেকটাই ভালো লাগবে, পুরো ভিডিওটি দেখুন। তো আজকে এই রকম লোভনীয় আচারের রেসিপি আমি কিভাবে আপনাদের সাথে শেয়ার করছি এটাই আপনাদের সাথে দেখাবো। তো অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন, স্কিপ করবেন না। তাহলে চলুন কিভাবে তৈরি করেছি দেখে নেন। তো এইখানে আমি নিয়ে নিয়েছি 500 গ্রামের মতন আমড়া। তো বন্ধুরা, এটাকে আমরা বলি আমড়া। তো অবশ্যই আপনারা কি নামে এটাকে বলেন তো কমেন্ট করে নিয়ে জানাবেন আমাকে। তো এইখানে আমি 500 গ্রামের মতন নিয়েছি। আর এটা দিয়ে নিয়ে আজকে একটা দারুণ স্বাদের একটি রেসিপি তৈরি করে নিয়ে দেখাবো, আর যেটা হবে একদমই লোভনীয়। তো বন্ধুরা, এখানে আমি সব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি দেখুন। এখন চলে যাব গ্যাসের দিকে, চলুন। তো এখন গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে নিয়েছি। তো এখানে প্রথমে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। তো এখানে আমি এক বাটি পরিমাণে জল নিয়ে নিয়েছি। আর যে ধুয়ে রেখেছিলাম আমড়াটা এখন এই জলের মধ্যে দিয়ে দিচ্ছি। তো এখানে জলের মধ্যে দেওয়া হয়ে গেছে। এখন ঢাকন লাগিয়ে আমি 2 থেকে 3 মিনিটের মতো সেদ্ধ করে নেব। তো বন্ধুরা, 2-3 মিনিট হয়ে গেছে এখানে। তো ঢাকনটা খুলে নিয়ে দেখে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, জলের ঘনত্বটা কিন্তু অনেকটাই অল্প হয়ে গেছে। আর যে আমি আমড়াগুলো দিয়েছিলাম অনেকটাই কিন্তু সেদ্ধ হয়ে গেছে খুব সুন্দরভাবে। তো এখন বন্ধুরা, এখন নাড়াচাড়া করে নিয়েছি। এখন একটা ঝাঁঝরা দিয়ে নিয়ে এভাবে করে নিয়ে এখন জল ঝরিয়ে তুলে রাখবো একটা থালার মধ্যে। তো এভাবে করে নিয়ে এখন সবগুলোকেই তুলে নিচ্ছি। আর বন্ধুরা, এই যে আমড়ার রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করছি আমি, এটা কিন্তু এতটাই সহজ যে সহজেই আপনারা তৈরি করে নিতে পারবেন, এবং কি এটার জন্য ঘরেলু কিছু উপকরণ থাকলেই কিন্তু এটা তৈরি হয়ে যাবে। তো এখানে দেখুন একটা থালার মধ্যে তুলে নিয়েছি। তো এখন ঠান্ডা করে নেব। তো চলুন বন্ধুরা, এখানে কিন্তু খুব সুন্দরভাবে এখানে ঠান্ডা হয়ে গেছে দেখুন। তো খুব সুন্দরভাবে কিন্তু সেদ্ধ হয়ে গেছে একদম। তো এইভাবে
তো বন্ধুরা, এখানে এরভাবে কিন্তু সেদ্ধ করে নিয়েছি, এখন সাইডে রেখে নিলাম। তো আবার একটা বড় জায়গা নিয়ে নিয়েছি দেখুন। এখানে আমড়াগুলো আমি সব এই বাটির মধ্যে এখন নিয়ে নিচ্ছি। তো এগুলো কিন্তু খুব ভালোভাবে আমার ঠান্ডা হয়ে গেছে এখানে।
তো এটাকে আমি এখন খুব ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি। এখন হাত দিয়ে এইভাবে করে নিয়ে ম্যাশ করে নিচ্ছি দেখুন। তো বন্ধুরা, এই আমড়ার রেসিপিটি অনেকটাই ভালো লাগবে। আর এই পদ্ধতিতে যদি আপনারা আমড়ার রেসিপি কিংবা আমড়ার আচার কি চাটনি তৈরি করেন, অনেকটাই স্বাদের হয় কিন্তু। আর বাঙালি সকলের তো এই আমড়ার রেসিপিটি অনেকটাই পছন্দলায়ক হয়। তো এখানে সবগুলো ম্যাশ করে নিয়েছি। এখন পরিমাণ মতো দিয়ে দিলাম জল। তো জল দিয়ে নিয়ে খুব ভালো করে এখন আমি ম্যাশ করে নেব দেখুন। তো এইভাবে করে নিয়ে ম্যাশ করে নিতে হবে খুব সুন্দর করে। আটিগুলো যে আছে সবগুলো কিন্তু আমি দেখুন এইরকমভাবে ম্যাশ করে নিয়েছি। তো এখন সব ম্যাশ করানো হয়ে গেছে। তো এটা এখন আমি সাইডে রেখে নিচ্ছি। আর চলে যাব চলুন গ্যাসের দিকে, এটা এখন তৈরি করে নেব। তো বন্ধুরা, এখানে কিন্তু আমি গ্যাসের দিকে চলে এসেছি দেখুন। আগে থাকতেই কড়াই বসিয়ে নিয়েছিলাম, তো কড়াইটা খুব সুন্দরভাবে গরম হয়ে গেছে। এখানে দিয়ে দিলাম 2 থেকে 3 চামচের মতো সরষার তেল। তো তেলটা গরম হয়ে গেছে, এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ আজওয়াইন, হাফ চামচের মতো কালো জিরে আর 1 চামচ সর্ষে। এটা আমি ফোড়ন দিয়ে নিলাম। আর একটা তেজপাতা, আর সাথে দিয়ে দিচ্ছি কিছুগুলো কাঁচা লঙ্কা চিরা। এভাবে করে নিয়ে তেলের মধ্যে দিয়ে নিয়ে হালকা করে নাড়াচাড়া করে নিচ্ছি। তো 1 মিনিট খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। তো এভাবে করে নিয়ে এখন যে আমড়াটা মেখে রেখেছিলাম এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো তেলের মধ্যে দিয়ে নিয়েছি আমড়াটা, খুব ভালোভাবে এখন নাড়াচাড়া করে নিচ্ছি 1 মিনিট। তো দেখুন এইভাবে করে কিন্তু নাড়াচাড়া করে নিতে হবে যেন লেগে না যায়। তো এইভাবে করে নিয়ে 1 মিনিট আমি নাড়াচাড়া করে নিয়েছি। এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, হাফ চামচের মতো হলুদের গুঁড়ো আর 1 চামচ ভরে নিয়ে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, এটা কালারের জন্যে দিয়েছি। তো খুব ভালোভাবে সব কিছু দিয়ে নিয়ে এখন নাড়াচাড়া করে নিচ্ছি দেখুন এভাবে। তো এইভাবে করে নিয়ে খুব ভালো করে এখন নাড়াচাড়া করে কিন্তু মিক্স করে নিতে হবে। হলুদ, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর লবণটা ভালো করে এখন মেখে নিচ্ছি এর মধ্যে। তো দেখুন এখানে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি। আর এটাকে 2 থেকে 3 মিনিটের মতো খুব ভালোভাবে এইভাবে করে নিয়েই ভেজে নেব, যেন হলুদের কাঁচা গন্ধটা চলে যায় সব কিছু। আর দেখুন খুব সুন্দরভাবে কিন্তু ভেজে নিয়েছি, একদম মাখো মাখো হয়ে গেছে। তো এখানে 3 মিনিট আমার ভাজানো হয়ে গেছে। তো কিছুগুলো দিয়ে দিচ্ছি কিশমিশ। তো এখানে 50 গ্রামের মতন কিশমিশ নিয়েছি। আর সাথে দিয়ে দিচ্ছি 1 বাটি পরিমাণ নেপে নিয়ে চিনি। তো এটা আমি চিনিটা নিয়েছি 250 গ্রামের মতন। আপনারা মিষ্টিটা কীরকম খেতে পছন্দ করেন সেই অনুসারে দেবেন। কেননা আজকে যে আচারের রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করছি, আচার বলুন কিংবা চাটনি বলুন যে বলতে পারেন, কিন্তু এই চাটনিটা একটু টক মিষ্টি হলেই কিন্তু অনেকটা স্বাদের হয়ে ওঠে আর খেতে কিন্তু একদম অসাধারণ হয়। আর এর থেকে আর বন্ধুরা, আমড়াটা কিন্তু অনেকটাই টক পরিমাণের হয়, তার জন্য আমি মিঠাটা দিয়েছি। টক মিষ্টি হলে একটু বেশি টেস্ট হয়। আর এটাকে আপনারা বন্ধুরা জানেন তো, এটা কমসে কম 15 থেকে 20 দিনের মতো ফ্রিজে আপনারা সংরক্ষণ করে রাখতে পারবেন। আর এটা যখন ইচ্ছে হবে তখন কিন্তু আপনারা রুটি, ভাত, পরোটার সাথে কিন্তু আপনারা এটা ইউজ করতে পারেন। অনেকটাই স্বাদের হয় আর একদম টেস্টি হয়। এভাবে এই পদ্ধতিতে অবশ্যই বাড়িতে ট্রাই করে নিয়ে দেখুন কতটা সুন্দর হবে আর কতটা লোভনীয় হবে। অবশ্যই আপনাদেরকে যদি ভালো লাগে তো অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে নিয়ে জানাবেন। তো আজকে চাটনির রেসিপিটি আপনাদের কাছে কতটা ভালো লেগেছে বন্ধুরা। তো দেখুন বন্ধুরা, এখানে কিন্তু কথা বলতে বলতে কমপ্লিট হয়ে গেছে আচার বলুন কিংবা চাটনির রেসিপি। তো চলুন বন্ধুরা, এখন আপনাদেরকে সার্ভ করে নিয়ে দেখাচ্ছি কতটা সুন্দরভাবে তৈরি হয়েছে। তো এখানে একটা বাটির মধ্যে এখন সার্ভ করে নিচ্ছি দেখুন। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন কত সহজ পদ্ধতিতে কিন্তু এইরকম আমড়ার একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। আর এই পদ্ধতিতে যদি আপনারা বাড়িতে তৈরি করে নেবেন টক মিষ্টি আচারের রেসিপি, আর এটাকে বললাম সংরক্ষণ করেও রাখতে পারবেন আপনারা। আর এই পদ্ধতিতে তৈরি করে নিয়ে একবার হলেও বাড়িতে তৈরি করে নিয়ে দেখুন কতটা ভালো লাগে খেতে। আর বাড়ির সবাইকে খাইয়ে দেখুন কতটা প্রশংসাই করবে ওরা আপনার। আর বন্ধুরা, আজকের রেসিপি আপনাদের কাছে কতটা ভালো লেগেছে অবশ্যই যদি ভালো লেগে থাকে বন্ধুদের মধ্যে অনেকটাই শেয়ার করবেন। আর ভালো লাগলে আমার ভিডিওটি অবশ্যই লাইক করবেন। আর পরবর্তীকালে আবার কিছু রেসিপির সাথে আপনাদের সাথে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সবাইকে সুস্থ রাখবেন। টাটা।